নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা শুনতে পাচ্ছেন সমুদ্রের গর্জন। এর বাইরে এখন কিছু আর শোনাতে পাচ্ছি না, কারণ এখন বাজে চারটে, সোয়া চারটে। উঠেছি, তারপর থেকে টুকটুক টুকটুক করে এটা ওটা কাজ করে শেষ পর্যন্ত একদম যাওয়ার জন্য তৈরি আমরা, এবং সমস্তই হয়ে গেছে। ড্রাইভার ভদ্রলোক চলে এসেছেন এবং এখন একজন ওই হোটেলের কেউ স্টাফ, সে আসবে আমাদের লাগেজগুলোকে নিয়ে, সামনেই আর কি চলে এসছেন। হোটেল স্টাফ এলেই আমরা আর কি বেরিয়ে যাব। তো আপাতত স্টোন ওয়াটার রিসর্টে এই যে ঘরের গল্প এই অবধি থাকুক আজকে। এখন আমরা যাচ্ছি গোয়া এয়ারপোর্টের উদ্দেশ্যে আপনাদের সাথে নিয়ে। অদ্ভুত ব্যাপার, কী কারণে জানি না, আমাদের এই ব্যাগগুলো কিন্তু যেগুলো জিনিসপত্র আমরা নিয়ে এসেছি ব্যাগে তার অতিরিক্ত কিছু ভরা হয়নি, কিন্তু পাথরের মতো ওজন হয়েছে। আসার সময় এত ওজন ছিল না তো, বাপ রে বাপ, একেবারে কাঁধে রাখা যাচ্ছে না। কি হলো এবার? ওজনের লিমিটেশন আছে, সেটার জন্য এত ভারী, কি বাপরে, ব্যাগটা তোলা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। এয়ারপোর্ট এখান থেকে পাঁচ কিলোমিটার, একদমই কাছে, দশ মিনিটের দূরত্ব, কিন্তু তবুও তো দশ মিনিট যেতে তো হবে। চলে এলিছে, ছাতা আর খুলতে পারছি না বাবু, বৃষ্টি পড়ছে যদিও। आप चले आओगे? हाँ, नीचे मतलब वहाँ पर रेस्टोरेंट के सामने। हाँ चलिए। একটু আগে কি মুষলধারে বৃষ্টিখানা পড়ছিল, এখন তো তাও যা অনেকটাই কমেছে। একখানা ঘুটঘুটটি রাত্রির বেলায়, এখানে সূর্য ওঠেও দেরিতে। হ্যাঁ, কারণ প্রায় পৌনে পাঁচটা মতো বাজে, আমাদের ফ্লাইট হচ্ছে সাতটায়, তো যেতে তো হবে, যতই দশ মিনিটের দূরত্ব হোক, দূরত্ব তো বটে। আমার জিনিসপত্রগুলো নিয়ে আসছে তোর বাবা? হ্যাঁ ওই যে আসছে, ঠিক আছে চলো। ইস, এত সুন্দর একটা প্রপার্টি, মায়া পড়ে গেছে গো। আজকে আমাদের একটার মধ্যে আমরা বাগডোগরা পৌঁছে যাব, কিন্তু একদিনে তো সব প্রতিমা নিরঞ্জন। হ্যাঁ গো, ওই যে আসছে, ছাতা আমার বগলে। খুব একটা বৃষ্টি হচ্ছে, ভিজছি না আমরা, ভিজছি না খুব একটা, গাছের তলা দিয়ে দিয়ে যাচ্ছি। সব প্রতিমা নিরঞ্জনের একদিনে অনুমতি দেয় না, আজকে কিছু প্রতিমা নিরঞ্জন হবে, সেজন্য রাস্তায় হয়তো বা খানিকটা জ্যাম পেতে পারি। আর যে দিক দিয়েই যাই না কেন, সে মেডিকেল মোড় বলুন বা শটান রাস্তা বলুন, জ্যাম হবেই। তো আপাতত চলুন, গাড়ি একেবারে কাছে চলে এসেছে। এই গোয়া ইবিবো দিয়ে বুক করা হয়েছে, নাহলে এত সকাল সকাল গাড়ি পাওয়া চাপা। হুম, সবসময় এয়ারপোর্টগুলোর ভেতরে যেন একটা আলাদা জগৎ, আলাদা পৃথিবী। হ্যাঁ, এখান থেকেই করি না। এত সুন্দর না সব কিছু, মানে এয়ারপোর্টের ভেতরে আসলে মনে হয় পৃথিবীটা কত সুন্দর। আমাদের হচ্ছে গেট নাম্বার জি, আমি এখন বসে আছি ইর সামনে। আর বোধিসত্ত্ববাবু এয়ারপোর্টে ঢুকেই কফির গন্ধ পেয়ে খিদে পেয়ে গেছে। সে আর তার মেয়ে গেছে হচ্ছে কোথায় কি খাবার আছে সেটা দেখতে। এত সকালবেলাতে কি করে যে একটা মানুষের খিদে পায় জানা নেই আমার। তো যাই হোক, সকাল সকাল ফ্লাইট হওয়ার অসুবিধা হচ্ছে ওই আর কি, সকালবেলায় তামঝাম এসবগুলো ঠিক আছে, মানে রাত্রেবেলা ঘুম হয় না, কিন্তু সুবিধা হচ্ছে যে একেবারে ফাঁকা এয়ারপোর্ট, সমস্ত কাজকর্ম যেগুলো ফর্মালিটি সেগুলো খুব দ্রুত হয়ে যায়, খুব একটা ভিড় থাকে না। তবে কোনো কোনো সময় থাকে, একবার খুব ভোরবেলাতে খুব ভিড় পেয়েছিলাম বটে, কিন্তু আজকে একদমই ভিড় ছিল না। আর বোধিসত্ত্ববাবু তার সুন্দর যে মহেন্দ্র দত্ত ছাতাটা সেটা হারিয়ে ফেলেছেন। তখন তিনি নেমেছেন ইয়ে থেকে, গাড়ি থেকে, গাড়িতে ওটা রেখে দিয়ে চলে এসেছেন। ছাতা হারানোর স্বভাবের জন্য আমরা কালকে রাতে তো আমি একটু ফুটি তো প্যাক করেছি, পলিকার্বনেটের ব্যাগেতে ছাতাটা ভরে দিয়েছিলাম আড়াআড়ি করে। অত ভালো ছাতা, পাহাড়ের ছাতা, খুব ভালো ছাতা ওটা। তা আজকে সকালবেলা ভোরবেলা উঠে আবার সেটাকে খুলতে হলো, কারণ বৃষ্টি। কিন্তু এই যে হারিয়ে ফেললো, এত রাগ হয়ে যাচ্ছে কি বলবো। মানে কত হাজার যে ছাতা হারিয়েছে এই জীবনে এখন ঠিক নেই। যাই হোক, ঠিক আছে, মেয়ে আসে খাচ্ছে এখন আপাতত, আমার জন্য নাকি নিয়ে আসবে, আসুক, বসে থেকে আমার ভালো লাগছে না, হ্যাঁ বাড়ি যাই, আর কোনাদির হাতের পাবদা মাছের ঝোল খাই, ভালো লাগছে না। এই খিদে নেই এক ফোঁটা, কিন্তু বারবার ডাকছে। এই যে এই যে ডাকছে, কারণ আগের রাত্রে নৈশভোজ হয়নি। আমরা তো পাঁচটার পরে লাঞ্চ করেছি, তা আবার কেএফসি। কেএফসি খেলে একটু গুরুপাক হয়, পেটটা একটু ছাড়ে, সেজন্য রাত্রেবেলা ঝুঁকি নিইনি। তো সকালবেলা উঠে বারবার বলছে তুই কিছু খেয়ে নাও, খেয়ে নাও। তো খেয়ে নিলাম। তো খেয়ে নেওয়ার পর একটু ফোনটাকে চার্জ দিয়ে নিই। তারপর আর কিছুক্ষণের মধ্যেই ফ্লাইটে উঠতে হবে এবং দেখতে দেখতে মোটামুটি ওই টেন পার্সেন্ট মতো চার্জ হয়েছিল, মানে যা ছিল তার থেকে আরও টেন পার্সেন্ট মতো চার্জ বাড়িয়ে নেওয়ার পরে আমাদের ডাক এসে গেল। তো ঠিক আছে, এরপরে ফ্লাইটে উঠছি এখন এই মুহূর্তে। তো প্রচুর হাঁটা, বাপ রে বাপ, দেখে মনে হচ্ছিল ওই তো গেট নাম্বার জি দিয়ে বেরোবো, ব্যাস সাথে সাথেই বোধহয় চলে যেতে পারবো, কিন্তু সেটা নয়, আসলে বহু হাঁটতে হলো। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের না এই ফ্লাইটটা খুব স্মুথ ছিল জানেন তো বন্ধুরা, কিন্তু আমাদের হায়দ্রাবাদে গিয়ে কিন্তু প্রচুর ভোগান্তি হয়েছে। ভোগান্তিটা কীরকম সেটা একটু বাদে আপনাদেরকে বলছি। আপাতত এইটার এই কার্পেটটা দিয়ে হাঁটতে যে এত সুন্দর লাগছে, ডিজাইনটা যে আমার এত পছন্দ হয়েছে। আর এই যে হাঁটার পর হাঁটা, হাঁটার পর হাঁটা, আমার শ্বশুরমশাই তো সম্ভব না, মা তো দূরস্থান, আর হয়তো বা বছর পনেরো কুড়ি পর আমাদের পক্ষেও এই লেভেলের হাঁটাটা একটু এই এয়ারপোর্টের মধ্যে মুশকিলই হবে। তো ফ্লাইটটা খুব ভালো ছিল। আমার সচরাচর ওই ফ্লাইটে ল্যান্ড করার সময় বড্ড ভয় করে, তো এইবারে ল্যান্ডিং এত স্মুথ ছিল যে বুঝতেই পারিনি। তো ওই যে ভোরবেলাতে উঠেছি, ঢুলুনি আসছে, আর এই সময়টাতে বাইরেটা একটু ঘষা কাচের মতো লাগছে বটে, তবে খুব স্বাভাবিকভাবেই যখন একটুখানি ওপরের দিকে ওঠা শুরু করবে, একেবারে মানে মনে হবে যেন বাইরে থেকে কেউ একটা কাপড় দিয়ে মুছে নিল, এরকম একটা ব্যাপার। আর আমি এই জায়গাটাতে খুব খুব চাইছিলাম মানে যাতে এটা দেখা যায়, কারণ আমি না আরব সাগরটাকে দেখতে চাইছি আর একটু ভালো করে। এবং এই যে এই জায়গাটাতে বসেছি একটু দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু তবুও এই যে একটা এই সময়টা একটা বোটও দেখা যাচ্ছে, মনে হচ্ছিল আমরা কয়েকদিন আগে এই বোটটাতেই চড়েছিলাম হয়তো বা, কে জানে। এবং এত সকালবেলায় দেখুন কতটা উঁচুতে ওঠার পরেও ওই আরব সাগরের মধ্যে ঢেউয়ের লেয়ারগুলো খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। খুব খুব ভালো লেগেছিল, মানে সমুদ্রের উপর দিয়ে উড়ে যাওয়া এ এক আলাদা রকমের অনুভূতি। আমি যতটুকু পেরেছি ততটুকু কিন্তু আমার ক্যামেরা ধরে রাখার চেষ্টা করেছি। ব্লগ তো আপনারাও যেমন দেখবেন, আমিও তো তেমন দেখব। এই দৃশ্যটা আমাকে একটা অদ্ভুত রকমের আনন্দ দেবে, যার ফলে আমি উইন্ডো সিট নিয়েছি এবং ব্লগ নিজের মতো করে, টুপুরকে বললেও করে দেবে, কিন্তু টুপুর ঠিক আমার মতো করে করবে কিনা আমি জানি না, টুপুর টুপুরের মতো করে করবে, কিন্তু যতটুকু পেরেছি আমি নিজের মতো করে এই সময়টায় ব্লগ করেছি। আমার খুব ভালো লেগেছে। এবং এই যে এখন আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, আমার ঠিক একই রকমের ভালো লাগা এবং একটা অদ্ভুত রোমাঞ্চ হচ্ছে এটা ঘটনাই।
তো তারপর কতক্ষণে জল পেরিয়ে এবার যেন মনে হচ্ছে জলটা পেরিয়ে যাচ্ছে এবং একটা ডাঙা মতো আসছে, কিন্তু সেটা আর খুব বেশিক্ষণ হলো না। এরপরে মেঘ চলে এলো, তারপর আমি ঘুমিয়ে গেছি, পঞ্চাশ মিনিটের ফ্লাইট। তারপরে এই যে একদম হায়দ্রাবাদের কাছে চলে এসেছি, এবার নামার মতো একটা অবস্থানে চলে এসেছি। তো তারপর নেমে গেলাম, আর হুট করে নেমে গেলাম, কেমন করে নেমে গেলাম টেরই পেলাম না মনে হলো যেন। এরপর আমাদের একটা বিচ্ছিরি এক্সপিরিয়েন্স হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে যে যেদিনকে যাচ্ছি সেদিনকেও আমাদের কিন্তু একটা ট্রেন মিস হতে হতে হয়নি, ঈশ্বর বাঁচিয়ে দিয়েছেন। আজকেও তাই হয়েছে। আমাদের দেখুন এই জায়গাটাতে একশো তিন নম্বর গেট লেখা রয়েছে, আমরা এখানে বসে রয়েছি একশো তিন নম্বর গেটের কাছেই। তো এটা আমাদের হচ্ছে মালপত্র একবারে আমরা বাগডোগরা থেকেই পাবো, আমাদের ট্রান্সফার করে দিয়েছি, মানে এখানে ঘন্টা দেড় দুইয়ের মতো একটা, দেড় ঘন্টা দেড় দুই, হ্যাঁ এরকমই আমাদের বসে থাকতে হবে। তো ঠিক আছে, ভালো, আমরা বসে আছি, এটা ওটা করছি। টুপুর আবার একটুখানি ওর বাবাকে মাফিন খাওয়ালো, বুম্বাদা আবার একটু কফি নিয়ে এলো। তারপর আমি আবার একটু জলের বোতল, যেহেতু প্রায় দেড়শো টাকা করে একটা করে জলের বোতল বড্ড গায়ে লাগে, তাই জন্য জল ভরলাম, বসে আছি। তারপর না ওই ভোরবেলায় উঠেছি তো একটু ঢুলুনি মতো আসছে, তো আমি ঢুলছি, সে ঢুলছে, মেয়ে ঢুলছে, এরকম হঠাৎ করে আমার মনে হলো আচ্ছা ব্যাপারটা একটু আনইউজুয়াল। আমরা যেখানে বসে আছি সেখানটাতে ঠিক একটা ফ্লাইট হবে, এত বড় একটা ফ্লাইট, নিশ্চয়ই তার মধ্যে একটু ভিড়ভাট্টা থাকবে, কিন্তু ওই কতিপয় কয়েকটা লোক। আর এই সময়টায় আমি কিন্তু এইগুলো দেখছিলাম, আমার এরকম দেখতে ভালোই লাগছিল। আমাদের যে বাগডোগরা ফ্লাইটটা দেখুন, ই ওয়ান ফর্টি নাইন, এই অন টাইম অন টাইম লেখা আছে। বুম্বাদার কাছে মেসেজ আসবে তো যে গেট চেঞ্জ হয়েছে বা সেগুলো কিছু কিচ্ছুটি আসেনি, সাধারণত যেটা চেঞ্জ হলো ওদের কাছে চলে আসে। আমি দেখছি ওই সর্বসাকুল্যে অত বড় অতগুলো গেটের প্রায় ওই খান পনেরো কুড়ি লোক। আমার যখন তখন বাজে হচ্ছে ওই দশটা সাত, আমি তখন বুম্বাদাকে বললাম, বুম্বাদা কিছু একটা গন্ডগোল হচ্ছে কিন্তু, এখানে মনে হয় গাড়িটা আসবে না, সরি ফ্লাইটটা আসবে না। বুম্বাদা বললো না না তাই তো, এখানেই তো আসার কথা। হঠাৎ করে আমার এই বোর্ডে দেখছি বাগডোগরা ফ্লাইট ফাইনাল কল লাল করে লেখা রয়েছে। আমি বললাম ওই তো ফাইনাল কল লেখা রয়েছে। তখনই গেটের কাছে একজন ভদ্রলোক ছিলেন, তিনি অন্য এয়ারলাইন্সের স্টাফ, কিন্তু তিনি হেল্প করে দিলেন। তিনি বললেন যে হ্যাঁ হ্যাঁ এটা তো আপনাদের গেট নাম্বার বারো। একবার আমি শুনছি একশো বারো, একবার বুম্বাদা শুনছে বারো। বলছে শিগগিরই যান, ফাইনাল কল। সম্পূর্ণ দুটো ফ্লোর ওপরে আমরা একশো তিনে বসেছিলাম, আর আমাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না, কিচ্ছু ছিল না। বিশ্বাস করবেন না বন্ধুরা, এমনিতে তারাবাগিস মেয়ে, তারাবাগিস তার বাবা, সে শুধু খালি হাতে দৌড় মেরেছে, আর ওই যে পাথরের মতো ভারী ব্যাগটা নিয়ে আমি পেছন পেছন দৌড়চ্ছি তো দৌড়চ্ছি, মানে আমি পাগলের মতো ছুটছি। সবাই আমরা, মানে ওরা কোথায় দৌড়ে পালিয়েছে আর আমার ওই ব্যাগ নিয়ে আমি ছুটে বেড়াচ্ছি। তারপর সবার শেষে গিয়ে প্রথমে একশো বারো না বারো, তারপরে একজন স্টাফ আর কি, সে বলে দিল যে না বারো, আপনারা ইয়েতে উঠুন, তিন টিপুন, মানে ওই লিফটে উঠে একটা লিফটে সেটা নিচে যাবে, তারপর বেরিয়ে আর একটা লিফটে টিপলাম, তারপরে দৌড়তে দৌড়তে গেলাম, আমরা ঢুকলাম আর আমাদের গেটটাকে বন্ধ করে দিল। অথচ তারপর আমরা ওই কে কে ওকে দেখাচ্ছি, দেখুন আমাদের কাছে কোনো মেসেজ আসেনি, সবার কাছে মেসেজ গেছে, যারা যারা আমাদের সাথেও একজন ফ্যামিলি ছিল যারা কিনা একসাথেই আমাদের সাথে মানে ওই গোয়া থেকেই আসছিল, তারা ওই বাগডোগরাতেই নামলো, তাদের কাছে কিন্তু মেসেজ গেছে, তারাও প্রথমে একশো তিনেতেই বসেছিল, হ্যাঁ, কিন্তু তারপর তারা ওই যে আমরা ঢুলছিলাম যে ভাগ্যিস মাথাটা সঠিক সময় খেলেছে, তাই জন্য এই যাত্রায় ফ্লাইটটা পেলাম, লাস্ট মোমেন্টে ফ্লাইটটা আমরা পেলাম। তো যা হোক, বোধিসত্ত্ববাবু দেখছেন মজা করছে, ও আসলে খাবারের অর্ডারটা দেওয়া ছিল এবং সে ওই একবার আমার, আমি তো খাবো না বলে দিয়েছি কারণ দুধ চা, তারপর সে একবার নিজেরটা খাচ্ছে, একবার আমারটা খাচ্ছে, এই করতে করতে যা হোক কোনো রকমে ফ্লাইটে উঠে আমাদের উঠেও না বুকটা ধকধক করছে, এই যে আপনাদের কথাগুলো বলছি এখনও যেন মনে হচ্ছে যে কি অবিশ্বাস্যভাবে ফ্লাইটটা আমরা পেলাম। তবে বন্ধুরা সবই অভিজ্ঞতা, ঈশ্বরের আশীর্বাদ, এবং যার ফলেতে জিনিসটা মানে খুব খারাপ কিছু হয়তো বা আমি ফ্লাইটটা মিস করতাম, হ্যাঁ, তারপরে কি হতো আর ভাবতে চাইছি না, বাগডোগরায় জিনিসপত্র পৌঁছে যেত, কে রিসিভ করতো কিছু জানি না, কিন্তু পেয়েছি ফ্লাইটটা পেয়ে। যাই হোক, এখন আপাতত বাইরের দৃশ্য দেখছি, মানে এক অদ্ভুত সুন্দর লাগছে দেখতে। তো দেখতে দেখতে শিলিগুড়ির মাটি তথা বাগডোগরার মাটি ছুঁয়ে গেল প্লেনের চাকা। তারপর তো ডিফেন্স এয়ারপোর্ট যেহেতু খুব একটা বেশি এয়ারপোর্টের মধ্যে তো ব্লক করা যাবে না, তো যাই হোক এই যে আমার বর বলছে না না ব্লক করো না ডিফেন্স এয়ারপোর্ট। তো এরপরেতে একটা গাড়ি আমরা ওই যাত্রী সাথী বোধহয় এরকম একটা কিছু সেখান থেকে বুক করে নিলাম। তো তারপরে এবং ওয়েদার ভীষণ মনোরম, যেদিন গিয়েছিলাম সেদিনকে প্রচণ্ড গরম ছিল, কিন্তু এখন আবহাওয়া খুব মনোরম। কিন্তু আমরা যে বেরিয়ে এলাম না বেড়াতে এলাম, আমাদের ঠিক বোঝার দায়, কারণ দৃশ্য মানে বাইরের দৃশ্য ঠিক মনে হচ্ছে যেন বেড়াতে কোথাও একটা যাচ্ছি। যেখান থেকে এলাম সেখানেও যেমন সুন্দর, তেমন আমাদের শহরটাও কি অপূর্ব সুন্দর, সেটা একবার জাস্ট দৃশ্যটা দেখুন।
ভোরের ফ্লাইট নেওয়া আর একটা কারণ ছিল, আজকে প্রতিমা নিরঞ্জনের দিন, তো আজকে কিন্তু কয়েকটা রাস্তা বোধহয় তিনটের পর থেকে বন্ধ হয়ে যাবে। তবে আমরা মোটামুটি ওই আড়াইটার মধ্যে ঢুকে গেছি। আর এই যে সুভাষপল্লীর ঠাকুরটা, আজকে এটাও প্রতিমা হয়তো বা নিরঞ্জিত হবে। এই প্রথম একটা পূর্ণ অবয়বের দুর্গা মূর্তি দেখলাম পুজোয়। হসপিটালে যেটা দেখেছিলাম সেটার মুখটা তখনও ঢাকা ছিল। তো বাড়িতে এসে আগে গোপালকে thanks জানালাম, তাকে পুজো দিলাম। এসেই চান করতে ঢুকে গেছি, একটা বাথরুমে টুপুর, একটা বাথরুমে আমি। বেরিয়ে তাড়াতাড়ি করে আগে পুজো করেছি, তবে যেন মানে মনের ভেতর একটু জল এলো। যাই হোক, তারপরে এই যে রান্নাবান্না দেখিয়ে দিই। মাংস রান্না করেছি টুপুরের জন্য আলপনা দিই, চিংড়ি মাছ, আর এটা হচ্ছে পাবদা মাছের ঝোল। আমি পাবদা মাছের ঝোল খাবো বলে দিয়েছিলাম, আর ডাল আর ভাত। ওরে বাপরে বাপ, এতদিন পর এই ঘরের খাবার, কি আনন্দ হচ্ছে। কখন খাবো সেটার অপেক্ষায় আছি।
এখন একেবারে সন্ধেবেলায় বা বলা যেতে পারে রাত্রেবেলায় এলাম ব্লগটাকে এন্ড করতে। মধ্যবর্তী সময় ব্লগের আওতার বাইরে ছিলাম। আর শুভ বিজয়া বন্ধুরা, আমি জানি শুভ বিজয়ার যখন শুভেচ্ছা জানাতে হয় একটু বাঙালি পোশাকে বা একটু অন্য রকম একটা সব মিলিয়ে মিশিয়ে আসা উচিত, কিন্তু আমার এতটাই ক্লান্তি এবং আমি যেহেতু ব্লগটাকে এন্ড করতে হবে সেটা আমার মনেই ছিল না। একদম সবার শেষে, দিনের শেষে এসে ব্লগটাকে এন্ড করছি, সেহেতু সেই রকমভাবে পোশাকে হয়তো আমি আসতে পারছি না আপনাদের সামনে, কিন্তু আন্তরিকতা কিন্তু ঠিক সেটাই রয়েছে যেটা বাঙালি পোশাক পরে থাকলে আমার থাকতো। তো ঠিক আছে, আমার আপাতত বাড়িতে চলে এসেছি নির্বিঘ্নে, কিন্তু ঠান্ডা মাথায় যখন চিন্তা করছি অনেক কিছু, তখন বুঝতে পারছি এটা ঈশ্বরের আশীর্বাদে আমরা অনেক বৈতরণী বা অনেক বৈতরণী না মানে ঈশ্বরের আশীর্বাদে অনেক বিপদ থেকে এবারে আমরা উদ্ধার পেয়েছি এবং তার হাত মাথার উপর যে আছে সেটা প্রতিটা দিন অনুভব করেছি। তো ঠিক আছে, আপাতত নিজের বাড়ি, নিজের খাট, নিজের বিছানা, নিজের বালিশ। আমার মা যে কেন দিনহাটা দিনহাটা করে, এই যে আমরা কটা দিনের জন্য বাইরে গিয়ে ওই বালিশ, বাড়ির খাবার, বাড়ির বাসনে খাবার, ঘরে আসবো, ওয়াশিং মেশিনে কাপড় দেবো, বিছানায় শোবো, নিজের বাথরুম, সে অত ভালো ভালো সব বাথরুমকেও ফেল করিয়ে দেয় হচ্ছে নিজেদের বাথরুম, সেটা হয়তো বা অতটাও ভালো না, সেখানে চান করবো, এই যে জিনিসটা, এই যে এটা একটা আলাদা রকমের কমফর্ট, মানে ফাইভ স্টার কমফর্ট যাকে বলে বাড়ি, সত্যি কথা। তো যাই হোক, আপাতত বাড়িতে পৌঁছে গেছি, এটা একটা খুব বড় খবর এবং খুব স্বস্তির খবর। আমি এবার শোবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়।